ধরো চরণ ছেড়ো না গো,
হ্যাঁ হ্যাঁ,
ধরো চরণ ছেড়ো না,
বাহ বাহ বাহ।
দয়াল নিতাই কাউকে ফেলে যাবে না। একেবারে শেষ বেলার গান। ধর চরণ ছেড়ো না গো, ধর চরণ ছেড়ো না, নিতাই কাউকে ফেলে যাবে না। গৌর নিতাই কাউকে, নিতাই কাউকে ছেড়ে যাবে না।
ও তুমি ধরো চরণ ছেড় না, তুমি ধরো চরণ ছেড় না, নেতায় কাউরে ফেলে যাবে না। ওরে মনে তাই কাউরে, নেতায় কাউরে ফেলে যাবে না।
তাই তো ধীর বিশ্বাস করে ও ও তোমরা ধরো নিতাই চাঁদের চরণ, তাই তো ধীর বিশ্বাস করে ও তোমরা ধরো নিতাই চাঁদের চরণ। ওগো পার হবি পার হবি রে মা,
ওরে পার
তোরা পার হবি পার হবি রে মনে পারে কেউ থাকবি না, তোরা এ পারে কেউ থাকবি না। নিতাই কাউকে ফেলে যাবে না, গৌর নিতাই কাউকে, নিতাই কাউকে ফেলে যাবে না।
ও তুমি ধরো চরণ ছেড় না, তুমি ধরো ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে গৌর নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
তাই তো হরি নাম তো রনিলয়ে ইয়ে ওগো ফিরসে নিতাই নেয়ে হয়ে দেখো হরি নাম তো রনিলয়ে। ওগো ফিরসে নিতাই নেয়ে হয়ে ওরে আমার দয়াল চাঁদকে পেয়ে,
ওরে আমার দয়াল চাঁদকে পেয়ে আমরা,
তোমরা এমন দয়াল চাঁদকে পেয়ে স্মরণে কেন নিলে না, তোমরা স্মরণে কেন নিলে না? নিতাই কাউকে ফেলে যাবে না, গৌর নিতাই কাউকে, নিতাই কাউকে ফেলে যাবে না।
ও তুমি ধরো চরণ ছেড়ো না, তুমি ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওই আমার দয়াল কাউরে, মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
তাই তো কলির জীবে হয়ে সদা
হয়ে সদা
ওরে পারে যেতে ডাকছে নিতাই, তাই তো কলির জীবের হয়ে সদা পারে যেতে ডাকছে নিতাই। ওদিন লালন বলে মন চল যায়,
ওই দিন লাল বলে মন চলো যায়।
অধীন লালন বলে মন চল যাই এমন দয়াল মিলবে না, কিরে এমন দয়াল মিলবে না, দয়াল কাউকে ফেলে যাবে না, ওরে দয়াল কাউকে, দয়াল কাউকে ফেলে যাবে না।
আমরা
হে চরণ সেরো না গো, ধর চরণ সেরো না, নিতাই কাউকে ফেলে যাবে না, গৌর নিতাই কাউকে, নিতাই কাউকে ফেলে যাবে না, গৌর নিতাই কাউকে, নিতাই কাউকে ফেলে যাবে না।
ধরো চরণ সেরো না তুমি।
দয়াল নিতাই এসেছে নৌকা নিয়ে অভক্তকে পার করে নেওয়ার জন্যে। আবার দয়াল নিতাই নদীর কিনারে বসে আছে, কোন ভক্তের নৌকা পাইলে সেই নৌকায় পার হয়ে যাওয়ার জন্য। অভক্তের কান্ডারি আমি, ভক্তের নৌকার প্যাসেঞ্জার। সোনারে, ভক্ত স্ত্রীলিঙ্গও না, ভক্ত পুলিঙ্গও না, ভক্ত তো ভক্ত, এটা ছেলেও না, এটা মেয়েও না। তাই গুরুর সাথে আলিঙ্গন করলে কোনো অসুবিধা নাই। গুরু খোঁজা, গুরু খোঁজা গ্রাম্য ভাষায় বলে, যার কিছু নাই। আর ভক্ত হলো তৃতীয় লিঙ্গ, এটা পুরুষও না, এটা নারীও না। তাই এখানে কোনো অসুবিধা নাই রে বাবা। আমি শিষ্য সেবক বালককে পার করে নেব, অভক্তের কাণ্ডারি আমি। আর নদীর কিনারে বসে আছি, কোনো ভক্তের নৌকা পেলে আমি ওই নৌকায় পার হয়ে যাব। এ পর্যন্তই কথা শেষ। ছোট্ট করে একটি গান দেব, আজকে শেষ দিন।
হ্যাঁ,
হ্যাঁ, রজনী হোসনে অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ। রজনী হোসনে অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ। হোসনে অবসান,
অবসান আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাচা আজ আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাচা।
কত নিশি পুহাইল মনের আশা মনে রইল রে।
আমার কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে।
আমার কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে। ওরে কেন বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ।
আহে গেল বন্ধু আসিল না, জোড়াই না পরাণ আমার।
কেন বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান। রজ
আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান।
বাসর সাজাই আষাঢ় আসে, আসবে বন্ধু নিশির শেষে রে।
হায় বাসর সাজায় আশার আসে, আসবে বন্ধু নিশির শেষে গো। ও
বাসর সাজাই আষাঢ় আসে, আসবে বন্ধু নিশির শেষে রে। আমার দারুণ পীড়িত কেন কিসে ধরিল উজান,
আমার দারুণ রেতের বেশে ধরিল জান আমার।
দারুণ পীড়িত কেন কিসে ধরিল উজান। হে আজ নিশিতে আসতে পারে বন্ধু কালাচান রজনী,
রজনী হোসনে অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান।
মেঘে ঢাকা আধার রাতে কেমনে থাকি একা ঘরে রে।
আয় মেঘে ডাকা আধা রাতে কেমনে থাকি একা ঘরে গো। ও
মেঘে ঢাকা আধার রাতে কেমনে থাকি একা ঘরে রে। বাউল সানমিয়া তাই কামতে কামতে হইল পেরেশান,
আয় তান মিয়া কান্তে কান্তে হইল পেরেশান আমার।
এই হানিফে কামতে কামতে হইলাম পেরেশান।
আহা
হে আজ নিশিতেই আসতে পারে আহম্মদ সাচান, আজ নিশিতে আসতে পারে আহম্মদ সাচান রজনী হোসনে অবসান।
আজ নিশীতে আসতে পারে বৈরা বড়ি খান, আজ নিশীতে আসতে পারে আমার দয়াল। ধন্যবাদ।